আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছে? অনেকেই বলতেছে যে বাংলাদেশে নাকি হিন্দুরা আপনার হিন্দু মূর্তি মন্দির এগুলা ভাঙতাছে, এমনকি বাড়ি ঘর ভাঙতাছে। আজকে এই দেখেন, এই আপনাদের সামনে ভিডিওটা শেয়ার করতেছি। ভিডিওটা দেখলে আপনাদের চোখ খুলে যাব। হিন্দু ভাইয়েরা কেউ এটা বিশ্বাস করবেন না। দেখেন এই ভিডিও, পুরা ভিডিও।
হেফাজত ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে সারা দেশব্যাপী হিন্দুদের বাড়ি মন্দির নিরাপত্তার ব্যাপারে আমরা কাজ করতেছি। আমরা আপনাদের সাথে শুধু এক মিনিট কথা বলে আমাদের নাম্বারটা দিয়ে যাব। গেট খোলার কোনো প্রয়োজন নাই, গেটের ভিতরে আপনারা আমাদের নাম্বারটা শুধু নিয়ে নেন। আমরা অত্যন্ত বিনীতভাবে একবারে নিরাপত্তার পরিপূর্ণতার সাথে, আস্থার সাথে আপনাদেরকে আশ্বস্ত করতেছি, আপনারা গেট খোলার দরকার নাই, ভিতর দিয়ে জি যে আমাদের আপনারা শুধু আমাদের নাম্বারটা নিয়ে যান, নিশ্চিন্তে আসেন। গেট খোলার কোনো প্রয়োজন নেই, গেট খোলার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ আসতেছে, হ্যাঁ আসতেছে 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 আসতেছে।
না, সব জায়গায় সব জায়গায় সবাই খুব ইয়ে করছে,
আচ্ছা হ্যাঁ
খেয়াল রাখবেন। হ্যাঁ, খেয়াল খেয়াল রাখবেন, কোনো দুষ্কৃতিকারী যেন বদনাম না করে।
জি জি জি, এটা আমার দায়িত্ব। এটা আসছেন আসছেন আপনারা? আপনাদের কোনো সমস্যা হচ্ছে নি? আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের নাম্বারটা নেন, zero one seven double one
Zero one seven double one
three two seven zero four seven. জি, জিলানি জিলানি জিলানি।
ঠিক আছে। কি নাম দিব? জিলানি। আচ্ছা।
জি, কোন রকমের কেউ আসলে আশেপাশে কোনো হুমকি দিলে, কোনো কিছু করলে আপনি সাথে সাথে কল দিবেন। বিভিন্ন মন্দির আমাদের লোকও আছে এবং রাত্রে ডিউটির মধ্যে থাকবে সকলে, ঠিক আছে না? কোন
আশা করি সবাই ভিডিওটা দেখছেন। বন্ধুরা, কেউ ভিডিওটা শেয়ার না করে যাবেন না, দয়া করে আপনাদের কাছে অনুরোধ রইল, ভিডিওটা শেয়ার করে যাবেন, সবার দেখার জন্য সুযোগ করে দেন, যা হিন্দু ভাইয়েরাও দেখে দেখে যাতে বস্তুটা বুঝতে পারে। ধন্যবাদ।